নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি লালগোলার ছাগলের হাট। হ্যাঁ, অনেকে বলবেন দাদা ছাগলের হাটের সঠিক অ্যাড্রেস, কোনো সঠিক অ্যাড্রেস না, স্টেশন থেকে নামবেন, নেমে জিজ্ঞাসা করবেন ছাগলের হাট কোথায়, বোধহয় দেড় দু কিলোমিটার ডিস্টেন্স হবে, ওই হচ্ছে ছাগলের হাট। তো ছাগলের হাটে কিরকম সব ছাগল পাওয়া যায় আজকে দেখাবো। অনেকে কমেন্ট করেন দাদা হাটের ভিডিও করেন না কেন, হাটের ভিডিও দেখান না কেন। এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। এই ছাগল আপনার? এক মিনিট। আচ্ছা, এই দুটোর দাম কিরকম?
এ দুটো দিয়ে দিলাম আঠাশ হাজার।
আকাশে বিক্রি হয়েছে? মানে দুটোর দাম আকাশ চোদ্দ হাজার করে। আচ্ছা আচ্ছা, এগুলো ওজন কত হবে দাদা?
কুড়ি কিলো করে হবে।
মানে মাংস বেরোবে একটা থেকে কুড়ি কেজি করে।
হ্যাঁ,
তো সাতশো টাকা হলে তো চোদ্দ হাজার হয়েই গেল, দোকানদারের কি লাভ হবে?
ওখানে এগুলো কলকাতা পাঠিয়ে ওখানে দাম বেশি।
ওখানে দাম বেশি, কলকাতায় সাড়ে আটশো টাকা করে দাম সঠিক, মানে কলকাতা পাটি নিয়ে যাচ্ছে। তো এবার ওনার গাড়ি ভাড়ার খরচ বাদ দিয়ে হয়তো পার ছাগল হাজার টাকার কাছাকাছি থাকতে পারে। আর আছে ছাগল আপনার?
ওটাই আর নয়, তেইশটা ছিল সব বেঁচে দিয়েছে।
তেইশটা ছিল, বিক্রি হয়ে গেছে, এখন আর কয়টা বাকি? ওই একটাই। আচ্ছা, আবার দুটো ক্রসের ছাগল, সুন্দর ছাগলগুলো। কত দাম চাইছো?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা। মাংস কত বেরোবে এখান থেকে?
মাংস আপনার আঠারো কিলো করে হবে।
এক একটা থেকে আঠারো কেজি হবে তো?
হ্যাঁ হবে।
আচ্ছা, এ এত পেট এত ফোলা কেন সকাল সকাল?
ও খাইয়াছে তাই বলেছে।
কি খাইয়েছো বলো, কি খাইয়েছো?
হ্যাঁ, ওই পাতা গম।
আচ্ছা ঠিক আছে। তা এমনি কত হলে ছাড়বা, কত দাম হলে ছাড়বা?
আপনারা বলে দেন, আপনারা বলেন কত দেবে।
হ্যাঁ, না না, আমি একটা আইডিয়া নেওয়ার জন্য বলছি কিরকম দাম হয় আর কি।
ও ওই উনিশ হাজার হলে দিয়ে দেবো, ওই উনত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
বন্ধু, দুটোর দাম উনত্রিশ হাজার। তোমার কেনা কত ছিল?
আমার কিনা আছে আপনার বহুত আছে, সাড়ে সতেরো কিনা আছে।
হ্যাঁ, সাড়ে সতেরো। কয়টা ছাগল আছে দাদা?
আটটা আছে।
আটটা। সকাল থেকে বেচেছো কটা?
সকাল থেকে?
হ্যাঁ,
সকাল থেকে মিনিমাম হয়ে গেছে, তিন ভাই ছিল,
হ্যাঁ,
পঁয়ত্রিশ চল্লিশটা মতন ছিল, সব বিক্রি করে দিয়ে আর পাঁচটা এটা আছে।
বত্রিশ পিস বেচা হয়েছে আর আট পিস আছে। আচ্ছা, তোমরা এগুলো আনো কোথার থেকে?
সব গ্রাম থেকে।
তোমরা নিজেরাই সংগ্রহ করো? হ্যাঁ বন্ধুরা, মুর্শিদাবাদে কিন্তু দেশি ছাগল না, সবই ক্রস ছাগল হয়।
হ্যাঁ।
এখানে দেশি ছাগল পাওয়াই যাবে না। মানে এক সময় তো দেশি ছিল, ক্রস হতে হতে ক্রস হতে হতে এগুলো সব এরকম চেহারা হয়ে গেছে। আপনি খুঁজলেও, মানে আমরা বাইকে করে ট্রাভেল করে এসেছি, পুরো মুর্শিদাবাদে কোথাও অরিজিনাল দেশি ছাগল নেই, সব ক্রস, এরকম বড় বড় ছাগল। তো এই ছাগলগুলোর দাম কিরকম করে?
আমরা চাইছি এগারো হাজার আটশো করে।
কত করে?
এগারো হাজার আটশো করে।
আচ্ছা, যদি কেউ আটটা নেয় গড় দাম এগারো হাজার আটশো।
হ্যাঁ,
কেউ ধরো সিঙ্গেল একটা নিল, এইটা নিল, কিরকম দাম পড়বে?
এটা আপনার তেরো হাজার মতন পড়বে।
তেরো হাজার? কেন তার এগারো হাজার তোমার গড়ে আসছে কি করে?
আমাদের গড়ে সব রকম কিনা থাকে তো, একটা একটা ছোট ছোট ভাবে কিনা থাকে, সব হিসাব মিলিয়ে কিনা হয়।
আপনার দাম কম।
এটার দাম কত পড়বে? এটার দাম
এটার দাম একটু কম আছে,
ন হাজার।
কত?
ন হাজার।
এটা ন হাজার হলে এটা হচ্ছে তেরো হাজার।
এটা ভালো।
আচ্ছা, সব খাসি?
সব খাসি।
আচ্ছা, এখানে দাদা খাসি মাংসের দাম কিরকম এই এলাকায়?
এখানে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
সাড়ে আটশো। এই যে একটু আগে বললো সাতশো কুড়ি টাকা।
না, সাতশো সাড়ে সাতশো টাকা কিনছি আমরা।
কিন্তু আমাদের এইসব সাইডে
রেট সাড়ে আটশো।
আচ্ছা, এইটা যে তেরো হাজার টাকা চাইছেন, এতে মাংস বেরোবে কতটা?
ষোলো সতেরো কিলো বেরোবে।
সতেরো কেজি। তার মানে যে দোকানদার থাকবে তার হাজার টাকা মতো লাভ থাকবে মোটামুটি। আচ্ছা, এতে কতটা মাংস বেরোবে?
আপনার বারো কিলো।
আচ্ছা, ধরেন আমি যে মাংসের কথা বললাম, কত কেজি মাংস বেরোবে, আপনি বাড়িয়ে বলছেন না তো?
না না
কারণ সেই হিসাব করে হয়তো কেউ নিয়ে গেল।
না, বাড়িয়ে বলবো কেন?
যারা মাংসের দোকানদার ওরা ছাগল থেকে বুঝে যাবে কতটা মাংস।
হ্যাঁ, ওরা তো বুঝলে।
কিন্তু কোন লোক বাড়ির একটা অনুষ্ঠানের জন্য এলো, সে কিন্তু আপনার কথায় ভরসা করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক,
তাতে এক কিলো এদিক আর ওদিক হবে, তারপর
হ্যাঁ, পুরো সঠিক মাপ তো বলা যায় না।
মাপ বলা যাবে না তো। সতেরো জায়গায় হয়তো ষোলো কিলো হলো, সতেরো জায়গায় হয়তো আঠারো কিলো হলো।
তো দাদা, আপনারা প্রতিদিন তিন ভাই মিলে চল্লিশ পিস করে প্রতি রবিবারে বেচেন?
বেশি হয়, এটা তো কম।
আরো বেশি। আচ্ছা, কোন সিজন কোন সিজনটায় ছাগলের দাম একটু কম থাকে?
নব্বই।
শীতে বেশি, শীতে বেশি আমাদের।
শীতকালে দাম কম, শীতে বেশি। আর দাম কম থাকে কখন?
চৈত মাস মাস মোটামুটি আপনার আশ্বিন মাসের দাম কম হবে।
মানে ওই বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত, তাই তো? আচ্ছা আচ্ছা, তখন তখন এইরকম ছাগলের দাম কত থাকে?
এগারো
এগারো হাজার পড়বে।
তখন এগারো হাজার। মাংসের দাম তো আর কমে না, তাহলে দোকানদার তখন একটা ভালো লাভ হয়।
হ্যাঁ, বেচা কিনে কম হয়।
দাদা, এই টোটো গাড়িতে কত ছাগল ধরে? টোটো গাড়িতে কত ছাগল ধরে?
আমি বাচ্চা ছাগল নিয়ে যাই, কুড়ি বাইশটা নিয়ে যাই।
বাচ্চা হলে কুড়ি বাইশটা, আর বড় ছাগল হলে কয়টা হবে?
ওর ধরো দশটা বারোটা পনেরোটা।
দশটা বারোটা পনেরোটা। আচ্ছা, এই দেখুন বন্ধুরা, আর টোটোতে নিয়ে যাওয়ার সিস্টেমটা একটু দেখাই। এই যে এইরকম হলে মনে হয় বেশি সুন্দর হয়। এই যে নিচে একটা পাকাতন দিয়ে দিল, আর দুপাশে এরকম বেড়া টাইপের করে দিয়ে আর কি বেঁধে দিল, তাহলে সুন্দর থাকে। এই দেখুন বন্ধুরা, মানুষ চড়ার গাড়িতে ছাগল চড়ছে।
হ্যাঁ, এদিকে একটু ভালো করে নাও।
এতে কত ছাগল ধরে ভাই?
হ্যাঁ,
কত ছাগল ধরে এই গাড়িতে? হ্যাঁ,
ওই প্রায় চল্লিশ টাকা পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশটা। এই ছাদে আর এই ভেতরে মিলে। তো এই মাঝখানের সিটটাই নাও নাকি?
এই তো চারটে নেবো, ওপরে তো হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এতে তো আর মানুষ চড়ে না, তো পুরো গাড়ি তো নিশ্চয়ই গন্ধ থাকে। আচ্ছা, এই কয়টা হাটে যাও তোমরা টোটাল?
একাই করি।
এই এক হাটই করে।
আগে এখন
তাহলে বাকি ছয় দিন এরকম গাড়ি বসে থাকে নাকি ওই ছাগল তোলার সময় তো কাজে লাগে?
এমনি চালা টুকটাক বা রেখে দিল।
দাদা, এই গাড়িতে কত ছাগল ধরে? এই গাড়িতে কত ছাগল ধরে?
পঞ্চাশ পিস।
আপনারা যদি কেউ কখনো নেন যে একসাথে লটে ছাগল কিনবেন, কোন ধরনের গাড়ি করা উচিত? তাহলে ছোট হাতি গাড়িতে পঞ্চাশ পিস ধরে যাবে। এরকম ম্যাজিকের মতো গাড়ি যদি হয়, ম্যাজিক বা এই মাহিন্দ্রার এই গাড়িগুলো, তাহলে মনে হয় চল্লিশ পিসের কাছাকাছি আসবে। ছাদে নিতে হবে কিন্তু সেক্ষেত্রে।
সাড়ে কুড়িটা, সাড়ে কুড়িটা।
হ্যাঁ, ছাদে কুড়িটা, নিচে কুড়িটা। Thank you. আর এইরকম একটা গাড়িতে মোটামুটি তিনশো পিস, সাড়ে তিনশো পিস ছাগল ধরে। আর এই গাড়ির বডিগুলো কিরকম হবে দেখুন, ঠিক আছে? এরকম লক সিস্টেম থাকবে, এখান থেকে টেনে টেনে বার করতে পারেন। ও পাশে আরেকটা লক সিস্টেম আছে, ওখান থেকে বার করতে পারেন। আর সর্বোপরি এখানে পিছনে তো রয়েছে গেট। হ্যাঁ, এ এটা এই পাঁঠাগুলো আপনার?
আমার।
বাপরে, এত পাঁঠা সামলাতে পারেন?
হ্যাঁ, সব।
ওই আসেন দেখে একটু পাঁঠার দাম সম্পর্কে একটু আইডিয়া নিন। ঠিক আছে, মারবে না তো পাঁঠা?
না, মারতেও পারে, বিশ্বাস নাই, মারতেও পারে, পাঠায় মারতেও পারে।
হ্যাঁ, বিশ্বাস নেই নাকি? আচ্ছা কাকা, এ এর দাম কত?
এটা পঁয়তাল্লিশ আছে আমি হাজার।
পঁয়তাল্লিশ। এর বয়স কত?
এর বয়স মেলা, দেড় বছর হবে।
হ্যাঁ, তো দেড় বছর হয়ে গেছে আর পঁয়তাল্লিশ।
চার দাঁত এটা, দাও একটু বাচ্চা পাঠা। হ্যাঁ দেখেন চার দাঁত, দেখাতে পাবো না?
চার
ভালো দেখতো, দেখাতে।
চারখানা দাঁত আছে দাদা, বুঝতে পেরেছেন?
এ দেখেন,
চার দাঁত কই, ছ দাঁত হয়ে গেছে।
না না চার দাঁত, এ দেখেন,
চারখানা দাঁত আছে।
ওই তো ছটা দাঁত হয়ে গেছে।
এ চার দাঁত, দাঁড়ান দাঁড়ান, ধরো ভালো করে দেখা, চার দাঁত, চার দাঁত।
চার গো দাদা, এই দেখেন দেখেন চার দাঁত দেখেছেন? আমার নাম হচ্ছে দাদা বাবুলাল, আমি পাটায় ব্যবসা করি।
আচ্ছা, একটু ওনার পাশে দাঁড়ান, মাইকটা ওনার কাছে দিয়েছি তো।
কাছে।
হ্যাঁ বলুন দাদা।
এখানে যে পাঁঠাগুলো রয়েছে, হ্যাঁ, এই পাঁঠাগুলোর বয়স, ওজন আর এদের দাম কিরকম একটা আইডিয়া নেবো।
আচ্ছা, এটা এটা ওজন হবে দাদা পঁচাশি কেজি,
এটা ওজনে পঁচাশি কেজি আর ষাট ষাট বাষট্টির বেশি হবে না, পঁচাশি কেজি হবে।
পঁচাশি কিলো। হ্যাঁ চলে আসবে দাদা, না পঁচাশি কেজি আসবে দাদা।
আচ্ছা,
এটা হচ্ছে শিরোহী জাত।
শিরোহী।
হ্যাঁ দেখেছেন, কান দেখেছেন, শিরোহী জাত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর দাম চাচ্ছি দাদা সাতান্ন হাজার, যে লাস্ট চেয়েছি পঁয়তাল্লিশ হাজার, সঠিক পঁয়তাল্লিশ হাজার।
না পঁয়তাল্লিশ। সঠিক বলেন, পঁয়তাল্লিশ হলে ছাড়বেন।
হুম,
আচ্ছা, এই বিটেলটার কত দাম পড়বে?
এটা এটা আমি দাম চেয়েছি দাদা বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, ওর দাঁত কয় দাঁতের ছাগল?
এটা দাঁতে পুরা।
পুরো দাঁত হয়ে গেছে। হ্যাঁ, একটু বয়স হয়ে গেছে।
আর এ হচ্ছে আমার আখাল,
আচ্ছা, উনি আপনার রাখাল। আপনার এগুলো সংগ্রহ করেন না আপনি নিজে রাখেন বাড়িতে পাঁঠা?
আমি সঙ্গ করে কালী পুজো বাঁচার জন্য।
কালী পুজোয় বেচার জন্য। আচ্ছা, কালী পুজোয় ধরেন এইরকম একটা ছাগলের কি দাম হবে এই সাইজের?
এই সাইজে আমি পঁয়তাল্লিশ চাচ্ছি, এবার আমাকে কেউ বত্রিশ বলছে, পঁয়ত্রিশ বলছে, কেউ সাঁত্রিশও বলছে।
আচ্ছা, ওকে। আর এটা বলছেন বিয়াল্লিশ। আচ্ছা, কালী পুজোর সময় তো একটু কালো ছাগলের বোধহয় ডিমান্ড বেশি, তাহলে আপনি এই কালো ছাগলটার দাম এর থেকে কম বললেন কেন?
কালো ছাগলের দাম বেশি দাদা। না ওটা কালো ছাগলটা এটা মানে চার দাঁতে, এটা পোষানি,
এটা পোষা নিয়ে, এটা বাড়িতে পোষার জন্য স্বাভাবিক, যেটা বাড়িতে পোষা হবে তার দাম একটু ভালো হবে। হ্যাঁ দাদা, এবার ওই ছাগলগুলো একটু দেখি।
ওইটা শিরোহী।
হ্যাঁ, এটা শিরোহী। হ্যাঁ, এর এর ডিটেলস কত দাম চাইছে?
এর দাম মেলা চাচ্ছি দাদা, এটা ষাট হাজার চাচ্ছি।
কেন, ওর দাঁত কত?
এটা দাঁত চার দাঁত।
তাই বলে ষাট হাজার টাকা হবে?
হ্যাঁ এটা এটা আপনার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মাংস দেখেন, কোয়ালিটি দেখেন,
আমি মানলাম লোকে বাড়িতে দেখেন, মাংসের থেকেও বড় কথা হচ্ছে কেউ যখন বাড়িতে পুষবে না দাদা, হ্যাঁ, কেউ যখন বাড়িতে পুষবে তার গ্রোথ কিরকম আছে, তা সে আরেকটু লম্বা হবে কিনা, আরেকটু বয়স হবে কিনা, সেই হিসেবে তার একটা
এটা পোষার জন্য। এর কানটা দেখেন দাদা, দেখেন
হুম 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 এটা বলছেন ষাট হাজার টাকা, তাই তো?
দেখেন। হুম,
কত হলে ছাড়বেন বলেন, সঠিক দাম বলেন।
লাস্ট দাদা আমাকে একজনা বলেছে আটচল্লিশ।
লাস্ট সাতচল্লিশ বলেছে। আচ্ছা, ওই পাশে ছাগলগুলো একটু দেখি, ওগুলো আপনার না অন্য কারো?
ওই টাকলো ভাই, এই টাকলো ভাই, ওই ওনার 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 আচ্ছা
ঠাকুর ভাইকে একটু ডাকেন। আচ্ছা দাদা, কালী পুজো ছাড়া অন্য সময় এরকম পাঁঠা ওঠে সারা বছর ধরে? এই এত বেশি ওঠে না একটু কম ওঠে? কম, মিডিয়াম ওঠে না।
মিডিয়াম।
এই যে এই এই দাদার ছাগলটা দেখি। দাদা, এটার দাম কত চাইছেন? দাম কত চাইছেন? সাতাশ হাজার, একদম ন্যায্য দাম। দেখি, আপনি কি ব্যাপারী না নিজেই চাষি?
আমি ব্যাপার
আপনি ব্যাপারী। দেখুন বন্ধুরা, ব্যাপারী হয়েও আমার মনে হয় যে দাদার ন্যায্য দামটাই চাইছেন, উল্টো পাল্টা দাম নয়। তো দাম কত উঠেছে এখন অব্দি সকাল থেকে?
বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার।
আপনার কেনা কত?
আমার কিনা তো আছে, সে লাভ হচ্ছে না বলে তো দিতে পারছি না।
কেন, কালী পুজোর মার্কেট খারাপ নাকি এবার?
মার্কেট খারাপ, আমদানি, এবার যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা নিচ্ছে।
একটু একটু ওদের কালো রঙের ছাগল হলে ডিমান্ডটা ভালো থাকে। হ্যাঁ, প্রথমটা
জাকির ভাই, ওটার দাম কত হলো হবে? ওটা কত?
কত? উনত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা বেশ বড় ছাগল কিন্তু, ভালো, খারাপ না, বেশ বড়। আর কাকু ওই ওই যে ওইটা বড় সড়ো ওইটা?
ওই বড়টা ওটাও পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর এই কালোটা তিরিশ।
তিরিশ।
বন্ধুরা দাম তো ভালোই সুন্দর, ন্যায্য দাম মনে হচ্ছে আমার, কারণ কালী পুজোয় এরকমই দাম হয়। এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ, ও পাশের ওটা ও পঁয়ত্রিশ।
এর উপরে কিনা আছে।
তাহলে কি কাকু বকরি নাকি?
একটা বকরি আছে,
ওইটা বকরি, আর সব খাসি?
সেটা বকরি আছে।
এটাও বকরি। আচ্ছা বকরির দাম কিরকম?
কিরকম দামে নেবে?
আমি নেবো না, আমি একটা ভিডিও করছি। কিরকম দাম মোটামুটি?
ও যে যা পাচ্ছে।
আপনি কত করে দিচ্ছেন?
আমি চার হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকার মতো দাম পড়বে ক্রসের ছাগল, ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন ছাগলের তো মানে হাটের রিভিউ দিলাম, কিরকম ছাগলের হাট, কিরকম ছাগল পাওয়া যায়, কেমন তার দাম। তো যেটা হচ্ছে আমার যেটা একটা ব্যক্তিগত একটা মতামত, সেটা আমি বলবো যে যারা কসাইওয়ালা, মাংসের দোকানদার, তাদের জন্য মোটামুটি ন্যায্য দাম। যে ছাগলটার দাম পনেরো হাজার হওয়া উচিত সেটা হয়তো সতেরো হাজার টাকা বলছে। দেখুন একটু দরাদরি করার জন্য তো ওরা একটু সামান্য একটু বাড়িয়ে বলবে, কিন্তু কালী পূজার উদ্দেশ্যে যারা পাঁঠা ছাগল বিক্রি করছেন, আমার মনে হয় ওখানে বোধহয় একটু অতিরিক্ত দাম চাইছে। আর এটা খুব স্বাভাবিক, কালী পুজো তো বছরে একবারই হয় না, তো চাইবো ওই সিজনটা যদি একটু বেশি নেওয়া যায়। তো বেশিরভাগই কিন্তু সঠিক ন্যায্য দাম বলছেন, ন্যায্য দামের থেকে দু আড়াই হাজার টাকা তিন হাজার টাকা বাড়িয়ে বলছেন, যাতে একটু দরাদরি করা যায়। এবং এটা সব ক্ষেত্রেই হয়, এটা এই ছাগলের হাট বলে না, প্রত্যেকটা হাটেই এরকম হয়। আর যে কোনো জিনিস কিনতে যাবেন তাতে দোকানদার একটু বাড়িয়ে বলবে, আপনাকে একটু নেগোসিয়েট করার একটা জায়গা রাখবে। আর কালী পুজোর ছাগলে আমার মনে হচ্ছে যেটা চল্লিশ হাজার টাকার দাম হওয়া উচিত সেটা হয়তো সত্তর হাজার, আশি হাজার, পঁয়ষট্টি হাজার এরকম বলেছে। আর দু একজন একদম ন্যায্য দামই চেয়েছে, যেটা তিরিশ হাজার সে হয়তো একত্রিশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার এরকম বলবে। আবার বলতে পারেন যে দাদা সবগুলো তো দেখাননি, আসলে সবগুলো দেখাতে পারিনি, অনেকে ক্যামেরার সামনে আহ স্বচ্ছন্দ বোধ করে না, একটু ইতস্তত করে। ওভারঅল হাটটা কিন্তু খুব ভালো, আমার খুব ভালো লাগলো। আর এই হাটটা সকালবেলা চারটে থেকে শুরু হয়ে মোটামুটি নটা দশটা অবধি থাকে। আর বিশেষ করে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা এর মধ্যে যদি আসেন ভালো ভালো ছাগল পাবেন, আদারওয়াইজ বেশিরভাগ ভালো ছাগল কিন্তু বেরিয়ে যাবে। আর যত ভোরে আসবেন আরো ভালো ছাগল পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাই, ভিডিও আজকের মতো এখানে শেষ করি। ধন্যবাদ সকলকে, নমস্কার।